আসসালামু আলাইকুম। client হান্টিংয়ের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Instagram থেকে টার্গেটেড client জেনারেট করা যায়। আজকের এই ভিডিও দেখার পাশাপাশি আমার গত যে টিউটোরিয়াল এই ভিডিওটাও দেখে নেবেন, কারণ এখানেও Instagram নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। তাছাড়া আমার এই চ্যানেলের প্লেলিস্টে যদি আপনি যান দেখতে পারবেন client hunting 2025 নামে একটা প্লেলিস্ট তৈরি করা আছে। এখানে ইতিমধ্যে 11টা ভিডিও আপলোড করেছি, আরও অনেক ভিডিও আপলোড করব। সবগুলো ভিডিও যদি আপনি দেখেন আশা করা যায় খুব শীঘ্রই আপনি client পেয়ে যাবেন। তো চলুন Instagram-এ যাওয়া যাক। এই যে আমি Instagram-এ আছি, Instagram থেকে আপনি অনেক ভালো ভালো client কিন্তু পেতে পারেন যদি আপনি ভালো করে টার্গেট করতে পারেন। তো Instagram দিয়ে অনেকভাবেই client কে টার্গেট করা যায়। তো আমরা আস্তে আস্তে সবগুলো প্রসেসই দেখব। দেখুন, সর্বপ্রথম Instagram-এ client পেতে গেলে আপনার একটা ওয়েল অপটিমাইজড প্রোফাইল লাগবে, যে প্রোফাইলটা দেখে আপনাকে একজন ফ্রিল্যান্সার মনে হয়, যেটা আমি গত টিউটোরিয়ালে বলেছিলাম। তো যদি আপনার প্রোফাইল ওয়েল অপটিমাইজ না হয়, কোনো টিউটোরিয়াল দেখে কোনো মেসেজ করে যে কোনোভাবেই আপনি কাজ পাবেন না। তো আমি ধরে নিলাম আপনার প্রোফাইলটা ওয়েল অপটিমাইজ, আপনাকে দেখে একজন ফ্রিল্যান্সার মনে হচ্ছে। এখন এইখানে আমার যে ফলোয়ার রয়েছে এবং ফলোয়িং রয়েছে, এইখানে আমি কাজ করব। আমি ফলো করব এমন পার্সনদেরকে যারা ভবিষ্যতে আমার client হতে পারে, ভবিষ্যতে তারা আমাদেরকে কাজ দিতে পারে বলে আমি মনে করব। তাদেরকে যদি আমি ফলো করি তাহলে তারা আমার ফলোয়ার হবে, মানে তারা আস্তে আস্তে ফলো ব্যাক করবে, তারা আমার ফলোয়ার হবে। আমি যে পুস্ট টুস্ট করব সবগুলো তারা দেখবে, কারা ভবিষ্যতে আমার client হতে পারে। ঠিক আছে। এখন দেখুন এই যে Instagram রয়েছে, সার্চ অপশন রয়েছে Instagram-এর, আমি সার্চে আমি যাব। যাওয়ার পর আমরা অনেকভাবেই আমাদের টার্গেটেড client কে খুঁজে বের করতে পারি। সব প্রথম যেটা করবো সেটা হচ্ছে গিয়ে আগে আমাদের যে কম্পিটিটর রয়েছে তাদেরকে খুঁজে বের করব। কারা আমার কম্পিটিটর, মানে আমি যে নিশ নিয়ে কাজ করি ওই নিশ নিয়ে অন্য কেউ কাজ করে, সে আমার কম্পিটিটর। ঠিক আছে। ধরুন আমি ডিজিটাল মার্কেটার, এখন আপনি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করেন, আপনি আমার কম্পিটিটর। যেহেতু আমি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করি এই প্রোফাইল দিয়ে, তাহলে আমি এখানে সার্চ করলাম ডিজিটাল মার্কেটার, ডিজিটাল, দেখুন ডিজিটাল মার্কেটার লিখে সার্চ করলাম। এখানে দেখুন আমি কিন্তু হ্যাশট্যাগ দেই নাই, আমি কিন্তু হ্যাশট্যাগ ছাড়াই সার্চ করেছি। আর পরবর্তীতে আমরা হ্যাশট্যাগ দিয়ে দেখব কি হয়। দেখুন ডিজিটাল মার্কেটার লিখে সার্চ করার পর এখানে অনেকগুলো প্রোফাইল চলে আসছে। এই যে এগুলো হচ্ছে কিন্তু প্রোফাইল। আমরা এই প্রোফাইলগুলোতে যাব। আমি গেলাম, যাওয়ার পর আমাদের টার্গেট হচ্ছে, দেখুন আমি যেহেতু ডিজিটাল মার্কেটার, উনিও ডিজিটাল মার্কেটার, এই যে প্রোফাইলটা সেও ডিজিটাল মার্কেটার, মানে আমরা একই কাজ করি। তার মানে সে যাদেরকে ফলো করেছে তারা বেশিরভাগ client হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তো? তাহলে উনি ফলো করেছে কাদেরকে? 33 জনকে। আমি এই 33 জনকে আগে দেখে নিব এই 33 জন কারা। ওনার পার্সোনাল বন্ধুবান্ধব হতে পারে, আবার এই 33 জনের মধ্যে অনেক client ও থাকতে পারে। ঠিক আছে। প্রথম হচ্ছে এই যে একটা প্রোফাইল, আমি এই প্রোফাইলে গেলাম, এই প্রোফাইলে গিয়ে দেখি যে উনি কাকে ফলো করেছে। দেখুন সে একজন ফ্রিল্যান্সার, সে কিন্তু ফলো করেছে এই পার্সনটাকে, নিশ্চিত সে অনেক গাটাকাটি করে ফলো করেছে, তাই না? সে তার client হতে পারে সে বলে চিন্তা করেছে। এবং যেহেতু তার client হতে পারে, তাহলে এই ব্যক্তিটা আমারও client হতে পারে, যে আমরাও একই নিশ নিয়ে কাজ করি, এই জন্য আমি তাকে একটা ফলো দিয়ে রাখলাম। ওকে, এখন আমরা আবার যাবো তার প্রোফাইলে গিয়ে দেখি এখানে আর কারা কারা client হতে পারে, মানে ক্লায়েন্টের মতো মনে হচ্ছে, ঠিক আছে। তো এই দেখুন আরেকটা প্রোফাইল রয়েছে, আমি এই প্রোফাইলে গেলাম, এই প্রোফাইলে গিয়ে আমি দেখি উনি কে, আর্টিস্ট। দেখুন উনি একজন আর্টিস্ট, ঠিক আছে, এবং আমার কম্পিটিটর তাকে ফলো দিয়ে রেখেছে, তাহলে আমি তাকে এইখানে ফলো দিয়ে রাখলাম। ওকে, তারপর প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমার কম্পিটিটর যারা রয়েছে তারা যাদেরকে ফলো দিয়েছে তাদেরকে আমরা দেখব। সে যাদেরকে ফলো দিয়েছে সবাইকেই আমি ফলো করে দিব তা না, আমি একটু সময় নিয়ে তাদের প্রত্যেকের প্রোফাইল কাটাকাটি করে দেখবো তাকে ফলো দেওয়া যায় কিনা, আমি তাদেরকে ফলো করবো। এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে আমার কম্পিটিটর যে আছে সে কি পোস্ট করেছে, এই পোস্টে কারা লাইক করেছে তাদেরকে আমি ফলো করব। তাহলে আমার কম্পিটিটরকে আমি কার প্রোফাইল জন্য দেখেছিলাম, দুঃখিত, কার প্রোফাইল দেখেছিলাম এইখানে, এই যে এই প্রোফাইল দেখেছিলাম, তাই না? উনি কী কী পোস্ট করেছে আমরা দেখি। যাই হোক, ওনার পার্সোনাল পোস্ট এগুলো মেবি। এই যে আরেকজন কম্পিটিটর, উনি দেখুন এই পোস্টগুলো করেছে digital marketing নিয়ে, এই যে digital marketing নিয়ে। তো এই digital marketing রিলেটেড পোস্টে কারা কারা লাইক করেছে আমরা দেখে নেই। দেখুন এখানে 17টা লাইক রয়েছে, আমি এখানে পোস্ট করলাম, এই লাইকের উপর ক্লিক করলাম, এই যে লাইক রয়েছে এখানে, এই 17 জন কারা আমি আগে দেখে নেই। এইখানে আমি লাইক ক্লিক করলাম। এখন দেখুন এই 17 জন কারা। দেখুন যারা এই পোস্টের উপর লাইক করেছে digital marketing নিয়ে পোস্ট, তারা ডিজিটাল মার্কেটিংয়ে ইন্টারেস্টেড হতে পারে, তাই না? তারা আমার client হতে পারে। এটাই চিন্তা করেই আমি এদের প্রোফাইলগুলো দেখব, এদের প্রোফাইলগুলো দেখে আমি এদেরকেও ফলো করে রাখবো, সবাইকে না, আমি আগে দেখবো, ভালো করে দেখবো যে সে আমার client হতে পারে কি হতে পারে না, ঠিক আছে? তারপর আমি তাকে ফলো করব। আচ্ছা, আরেকটা প্রসেস আমরা দেখি, আমি কেটে দিচ্ছি। আমরা প্রথমে কি করেছি, এইখানে সার্চ করেছিলাম ডিজিটাল মার্কেটার লিখে আমরা প্রোফাইলে পেয়েছি কাদেরকে, যারা আমার কম্পিটিটর তাদেরকে। তাদের প্রোফাইলে গিয়ে আমরা কি করেছি, তারা যাদেরকে ফলো করেছে তাদেরকে আমরা ফলো করেছি, তাদের পোস্টে যারা লাইক কমেন্ট করেছে, লাইক বা কমেন্ট করবে তাদেরকে আমরা ফলো করব। এখন আমি এখানে দেখুন হ্যাশট্যাগ দিচ্ছি, এখন আমি এইখানে হ্যাশট্যাগ দিলাম, হ্যাশট্যাগ দিয়ে আমি কিছু বিষয় সার্চ করব। যেমন ধরেন আপনি ইউটিউব এসইও নিয়ে কাজ করেন, বা আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করেন, বা আপনি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন, আপনি সেই বিষয়ে লিখবেন। যেমন হ্যাশট্যাগে লিখলাম আমি এখানে YouTube SEO, YouTube SEO, YouTube SEO লেখার পর দেখুন এখানে অনেকগুলা পোস্ট চলে আসছে, এই যে এগুলা কিন্তু পোস্ট। ইউটিউব এসইও নিয়ে এখানে অনেকগুলা পোস্ট দেওয়া আছে। আমরা এখন এই পোস্টে ক্লিক করব, এই যে এই হ্যাশট্যাগ দিয়ে অনেকগুলা পোস্ট আছে, এই পোস্টগুলো আমরা দেখব ইউটিউব এসইও নিয়ে।
এখন আমরা এই পোস্ট করতে কারা কারা লাইক করেছে ঠিক আগের মতো এখানে যাব, এই লাইকগুলো আমরা দেখবো। যখন অনেক লাইক এইখানে, এই লাইকগুলো কারা করেছে, ঠিক আছে। এখন দেখুন এই পোস্টে যারা লাইক করেছে ইউটিউব এসইও পোস্টে, তার মানে প্রত্যেকেই ইউটিউব এসইও রিলেটেড। তো লাইক করেছে এখানে দেখুন কত হাজার, প্রায় 1500 লাইক। এই 1500 লাইকের মধ্যে এই একটা প্রোফাইল দেখি উনি কে, আমরা প্রোফাইলগুলো ভালো করে দেখবো উনি কে, উনি আমার client হতে পারে কি না। দেখুন সে যখন ইচ্ছা করে লাইক করেছে সে আমার client হতে পারে, আমি তাকে এখানে একটা ফলো দিয়ে রাখবো, ঠিক আছে। তাছাড়া আমরা আরও এখানে কাটাকাটি করব, খুঁজবো, খুঁজে দেখবো এখানে কারা কারা আমার client হতে পারে। এখানে আপনাকে সময় দিতে হবে, ঠিক আছে। এই যে আরেকটা প্রোফাইল, গিয়ে দেখি উনি কে, আমরা তার প্রোফাইলে যাব, গিয়ে দেখবো সে কে, ঠিক আছে। সে যখন এই পোস্টে লাইক করেছে সে ইউটিউব এসইও রিলেটেড হতে পারে, তাহলে ওরকম একটা ফলো দিয়ে রাখবো। এভাবে আপনি ফলো দিবেন। আপনি যত বেশি ফলো করবেন আপনার ফলোয়ার তত বেশি কিন্তু এখানে বৃদ্ধি পাবে। এই যে যত বেশি আপনি ফলো করবেন আপনার ফলোয়ার তত এখানে বাড়বে। ইনস্টাগ্রামে একজনকে ফলো করলে তারা কিন্তু ফলো ব্যাক করে, ঠিক আছে। আরেকটা পদ্ধতি হচ্ছে আমরা অন্য ভিডিওতে দেখবো, আজকে দেখবো না, যেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার যারা রয়েছে তাদেরকে খুঁজে বের করা, আর ইনফ্লুয়েন্সাররা যাদের হয়ে কাজ করে তাদেরকে খুঁজে বের করা, যেটা হচ্ছে আমরা অন্য ভিডিওতে দেখব। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলটাকে ভালো করে গুছিয়ে নিন, ভালো করে সাজিয়ে নিন, কারণ ইনস্টাগ্রাম নিয়ে আরও অনেকগুলো ভিডিও আমি আপলোড করব। সবগুলো ভিডিও দেখলে আশা করা যায় খুব দ্রুতই আপনি ইনস্টাগ্রামে কাজ পেয়ে যাবেন।